Hello বন্ধুরা, আপনারা দেখছেন PATRA COMPUTER ইউটিউব চ্যানেলে আমি বিনয়। আজকে দেখাবো প্রধানমন্ত্রী যে 18তম কিস্তি, সেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 12তম, কারণ ওয়েস্ট বেঙ্গল পিছিয়ে এন্ট্রি করেছে। তো সেটা 5ই অক্টোবর ঢুকবে। আপনাদের কিস্তির যে টাকাটা সেটা 5ই অক্টোবর ঢুকবে। তো কারা টাকা পাবে এবং কারো যদি কোনো রকম সমস্যা আছে সেটা কিভাবে দেখবেন? কোনো রকম সমস্যা থাকলে আপনারা টাকা পাবেন না। তো নিজেদের মোবাইল ফোনে কিভাবে এটা দেখবেন এবং চেক করবেন সেটাই আজকে ফুল প্রসেস দেখাবো। তো তার জন্য আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সেটিংটা আগে ডেস্কটপ মোড করে নেবেন। তারপরে এখানটা টাইপ করবেন pm kisan। PM Kisan type করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন নো your status, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর চাইছে, যাদের রেজিস্ট্রেশন নম্বর আছে দিয়ে দেবেন, আর যাদের কাছে নেই এখানে দেখুন নো your registration number, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার আপনার যেটা হবে সেটা দিয়ে এটি ক্যাপচার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে ওটিপি চলে যাবে, এখানটা ওটিপিটা দিয়ে দেবেন এবং গেট ডিটেলসে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেবে, এখানে নামটা দিয়ে দেবে। তো রেজিস্ট্রেশন নম্বরটা আপনারা লিখে নেবেন। তারপরে এখানটায় মেন পেজে চলে আসবেন। মেন পেজে এখানটায় দেখুন নো your status, এটাতে ক্লিক করবেন। গিয়ে এখানটায় রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দেবেন, দিয়ে ক্যাপচারটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। এখানটায় ওটিপিটা দিয়ে গেট ডাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় আপনাদের নাম, registration number, address, mobile number সব কিছু দিয়ে দেবে। তারপরে এখানটায় দেখুন এলিজিবল স্ট্যাটাস, এটা দেখুন ল্যান্ড সিডিং ইয়েস করা আছে, আধার ব্যাংক সিডিং ইয়েস করা আছে, eKYC yes করা আছে। তো এটার ক্ষেত্রে সমস্তগুলি আপনাদের ক্ষেত্রে ইয়েস এবং নীল টিক মার্ক থাকতে হবে, না হলে আপনারা পয়সা পাবেন না। এবং এখানটায়ও এফটিও প্রসেসটাও টিক চিহ্ন থাকতে হবে, কারণ এটার মাধ্যমে আপনারা পয়সা পাবেন। তো আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.